স্বচ্ছতা পর্বের অঙ্গ হিসেবে হিন্দুস্তান কপার লিমিটেড পার্ক সার্কাসে একটি শিশু উদ্যানের সংস্কার করল। বুধবার সংস্কার করা এই পার্কের নতুন করে উদ্বোধন করা হলো। পার্কের সংস্কার এবং দেওয়ালে রঙিন ছবি অঙ্কন করে এর নতুন রূপ দান করেছে কেন্দ্রীয় সরকারের খনি মন্ত্রকের অধীনস্থ এই রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান কপার লিমিটেড। জাতীয় পিতা মহাত্মা গান্ধীর জন্মদিবসে আয়োজিত স্বচ্ছ ভারত দিবসে এই পার্কটির সংলগ্ন অঞ্চলে সাফাই অভিযানে যোগদান করেন সংস্থার আধিকারিকেরা। শিশু উদ্যানটিকে ঘিরে সংলগ্ন অঞ্চলের অধিবাসীদের সংযুক্ত করে বৃক্ষরোপণ করেন সংস্থার কর্মীরা। অনুষ্ঠানে এইচ সি এল এর চেয়ারম্যান তথা managing director Shri Ghanshyam Sharma, director mining Shri Sanjeev Kumar Singh, সংস্থার মুখ্য ভিজিলেন্স অফিসার শ্রী হরসিমরন সিং প্রমুখরা উপস্থিত ছিলেন। এছাড়াও এই স্বচ্ছতা পক্ষকালে গত তিরিশে সেপ্টেম্বর সাফাই মিত্র সুরক্ষা শিবিরের আয়োজন করে এইচ সি এল। সংস্থার সাফাই কর্মী সহ সংলগ্ন অঞ্চলের এই পেশায় যুক্ত প্রায় দুশো মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এই শিবিরে। কলকাতা ছাড়াও এইচ সি এল রাজস্থানের ক্ষেত্রী কপার কমপ্লেক্স, ঝাড়খণ্ডের ইন্ডিয়ান কপার কমপ্লেক্স, মধ্যপ্রদেশের মালঞ্চখণ্ড কপার প্রজেক্ট, মহারাষ্ট্রের তালোজা কপার প্রজেক্ট এবং গুজরাট কপার প্রজেক্টে স্বচ্ছতা বিষয়ক বিভিন্ন কর্মসূচি পালিত হয় এদিন।
सबसे पहले तो महात्मा गांधी जी को और लाल बहादुर शास्त्री जी को श्रद्धांजलि। और क्योंकि महात्मा गांधी जी हमेशा स्वच्छता की तरफ ही अपना ध्यान रखते थे, आसपास के एरिया को सब लोगों को साफ रखने के लिए बोलते थे। और ये जो दस साल से ज़्यादा से अभी ये स्वच्छता ही भारत ये स्वच्छ भारत अभियान दस साल से चल रहा है, तो इसी के तहत अभी स्वच्छता ही सेवा के कार्यक्रम हुए। इसी श्रेणी में हमने इस पार्क को एक तरह से क्लीनलीनेस टारगेट यूनिट के रूप में अपनाया। और यहाँ पे जो हालत थी इसकी बहुत ख़राब थी, इसको हम लोगों ने, हमारी टीम ने इसको मिलकर यहाँ के सफाई कर्मियों के साथ इसको इस पोजीशन में ला खड़ा किया है कि आज ये देख ना कि देखने में ही सुंदर है, बल्कि सब लोग यहाँ पे एंजॉय भी कर रहे हैं। और हम लोग भी अपना कार्यक्रम दो अक्टूबर का यहीं पे परफॉर्म कर रहे हैं, यहीं पे कंप्लीट कर रहे हैं। तो सबको बधाई जिन लोगों ने इस कार्य में अपना हाथ बढ़ाया। और जो यहाँ पर रहने वाले रेजिडेंट्स हैं उनके लिए हमारा ये कहना रहेगा कि वो इस पार्क को इसी तरह से मेंटेन करके रखें ताकि आगे भी इसकी सुंदरता बनी रहे। और जहाँ तक सपोर्ट की ज़रूरत है, सहायता की ज़रूरत है, हिंदुस्तान कॉपर इस काम के लिए हमेशा इनके साथ रहेगा, हमेशा तत्पर रहेगा। जो भी रिक्वायरमेंट रहेगी फ्यूचर में भी इस गार्डन को मेंटेन करने के लिए हम हमेशा रहेंगे। सिर्फ ये कि गंदा ना करें और लोग हमें आके बताएं कि इसका गार्डन में, इस पार्क में ये सुविधा और होनी चाहिए। मेंटेन करती रहेगी। और लोकल भी लोगों को हम जागरूक कर रहे हैं और उन लोगों को भी जिस तरह से हमने अभी सम्मानित भी किया है और लोगों को कुछ हम लोग प्रोत्साहन भी कर रहे हैं, इन लोगों को स्नैक्स वगैरह भी दे रहे हैं, गिफ्ट भी दे रहे हैं और डस्टबिन भी हम इन लोगों को देने वाले हैं आसपास के एरिया वालों को, ताकि जो घर का कचरा है वो उसी डस्टबिन में रखें, यहाँ नहीं भेजें। और यहाँ के लिए सेपरेट डस्टबिन रहेगी ताकि जो यहाँ का कचरा है वो उसी डस्टबिन में जाए।
सब लोग मिलजुल के जब साफ रखेंगे किसी जगह को तभी साफ होगा। तो हम लोग उसी सपोर्ट में हैं, एक कड़ी है। जो सर ने कहा उसी को मैं सप्लीमेंट कर रहा हूँ कि सबको मिलजुल के करना है, सिर्फ हमारे कहने करने से नहीं हो पाएगा।
হিন্দুস্তান কপার লিমিটেডের যে কর্মকর্তা আছেন, হ্যাঁ, আধিকারিকরা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কয়েকদিন আগেই আমাদের সাথে হিন্দুস্তান কপারের কথা হয় যে ওনারা এরকম একটি পার্ক সংস্কার করতে চান। তখন আমরা কেএমএফসিডির পক্ষ থেকে কাউন্সিলর ম্যাডাম এই পার্কটি তাদেরকে সাজিয়ে দিতে বলেন এবং ওনারা এটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন এবং আমরাও সহায়তা করেছি। ওনারা একটা স্বাস্থ্য ক্যাম্প এখানে করেছেন কয়েকদিন আগে আমরা বিড়লা মন্দিরে, সেটাও খুব সফল হয়েছে। আমরা খুব সৌভাগ্য যে হিন্দুস্তান কপার লিমিটেড আমাদের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ডের মধ্যেই তাদের অফিস, যে রিজনাল অফিস, সেখানে অবস্থিত। সুতরাং আমরা এই সুযোগ আমরা পাচ্ছি যে তারা আমাদের এই সামাজিক যে সমস্ত প্রকল্প তাগুলো রূপায়ণের জন্য তারা সহায়তা করছেন। আমরা আগামী দিনেও ওনাদের সহায়তায় আমাদের অঞ্চলে আরও সে সমস্ত পার্কগুলো বা অন্য কোনো কোনো সামাজিক সুরক্ষা দেওয়া যায় কিনা সেগুলো আমরা চিন্তা ভাবনা করব, একসাথেই আমরা কাজ করব এবং আমরা তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আজকের মহাত্মা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিনে আমরা স্বচ্ছতার জন্য আমরা এই অঞ্চলে এত একটা সুন্দর কাজ করতে পারলাম, সেটা হিন্দুস্তান কপার লিমিটেডের যে কর্মকর্তা এবং অফিসার্স প্রত্যেককে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। এবং এই অঞ্চলের মানুষের কাছেও যে বার্তা ছড়িয়ে দিতে যাবে, এই পার্কটি আগেও সুন্দর করে করা হয়েছে, কিন্তু এদের যদি মানুষের সহায়তা না পাওয়া যায় আমরা কোনোটাই রক্ষা করতে পারবো না। এই অঞ্চলে আমাদের তো পার্কস অ্যান্ড স্কোয়ারের কর্মীরা রেগুলারলি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কিন্তু সেই সাথে মানুষকেও সহায়তা দিতে হবে। আমি সেই আবেদন জানাচ্ছি এবং আগামী দিনে আমরা আরও বড় প্রকল্প নিয়ে হিন্দুস্তান কপারের সঙ্গে এগোবো, এটা আশা করছি।
Bureau report, Channel ten.